পাবনায় বিশ্ব সঙ্গীত দিবস উদযাপন করল সিএনএফ টিভি। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সঙ্গীতের সুরে গড়ি মানবতার একতা, এই স্লোগানে আলোচনা ও সাংস্কৃতিক সন্ধ্যার মধ্য দিয়ে পাবনায় বিশ্ব সঙ্গীত দিবস দু হাজার পঁচিশ উদযাপন করেছে অনলাইন চ্যানেল সিএনএফ টিভি। সোমবার তেইশ জুন রাত সাড়ে আটটায় দক্ষিণ রাঘবপুর হাজী আবুল কাশেম মহিলা আলিম মাদ্রাসার মাহি মুক্তার অডিটোরিয়ামে এক আলোচনা সভা, নৈশভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ ট্রাক মালিক গ্রুপ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি পাবনা জেলা সভাপতি এবং ট্রাক মালিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক কবির। দৈনিক সিনসার সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলমের সভাপতিত্বে ও সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন দৈনিক পাবনার বাণীর সহ বার্তা সম্পাদক শামসুর রহমান শাহীন, যুব কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবু হানিফ স্বপন, মোটর মালিক গ্রুপ পাবনা জেলার সদস্য মোস্তাফিজুর রহমান বিদ্যুৎ ও মোহাম্মদ মুন্না। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন দৈনিক স্বাধীন মতের পাবনা জেলা প্রতিনিধি আব্দুল কায়ুম তমাল ও ইয়াং জার্নালিস্ট ফোরামের সভাপতি তারেক খান। উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ব্যবসায়ী দল জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা সেলিম, পাবনার বাণীর ভারপ্রাপ্ত সম্পাদক রহমতুল্লাহ দোলন, এবিসি গ্রুপের zonal manager Kabir Uddin Kabi, feature creator Alamgir Samrat, Bangladesh Jatiyatabadi Zia cyber force জেলার সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি পারভেজ পান্নু, সদস্য রিকাত জোয়ারদার, জাতীয়তাবাদী ব্যবসায়িক দলের নেতা আলমগীর হোসেন, সাবেক ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার কামরুল হাসান মিলন, জে এ টিভির পাবনা জেলা প্রতিনিধি ফজলুল কবির, পাবনা ট্রাক মালিক গ্রুপের সদস্য জহুরুল ইসলাম আসিফ, এস এম রিজন রাজীব, আজিজুল মোল্লা, যুব কল্যাণ ফাউন্ডেশনের সহ সভাপতি রফিকুল ইসলাম কিরণ, সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, আশরাফুল ইসলাম রাফি, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী মোহাম্মদ হৃদয়, সুধীজন, এলাকাবাসী, বাউল শিল্পীবৃন্দ প্রমুখ। আলোচনা শেষে শ্রী গৌরের ঢোল, রফিকুল কবিরের বাঁশি, সাদাত বাহারের দোতারা, আশিস মাহমুদ, মোহাম্মদ রিপন ও রাহাত হাসান রামিমের অনন্য বাদ্যযন্ত্রে মারফতি ও বিচ্ছেদ গান পরিবেশন করেন খালেদ তমাল, দোলন, সিয়াম প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন শিক্ষার্থী সালমান ফার্সি রহমান। C N F T V.
সারাদিন মানুষ খারাপ, কোন ধারাতে অধর মানুষ। না জানিয়া পারি দিয়া, না জানিয়া পারি দিয়া, নদীর মাঝখানে ডুবা।